আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। একেবারে নতুন একটা সার্কুলার, এটা প্রকাশ করা হয়েছে হচ্ছে বারোই অক্টোবর, যেটার আবেদন শুরু হচ্ছে চোদ্দোই অক্টোবর। তো এই সার্কুলারটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত দেখব। এখান থেকে পদসংখ্যা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখান থেকে আবেদনের প্রসেস, আবেদন শুরু এবং শেষ, কিভাবে আপনি আবেদনটা করবেন এ টু জেড সুন্দরভাবে আপনাদেরকে আমি জানার চেষ্টা করবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটা সম্পর্কে এ টু জেড জানতে পারবেন এবং আপনি আবেদনও করতে পারবেন। তো মূলত এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। এই পদের নাম হচ্ছে গাড়ি চালক। তো এই গাড়ি চালক পদে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গাড়ি চালক পদে সাতষট্টি জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো পদসংখ্যাটা কিন্তু বিশাল বড়, চাইলেই কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো চলুন দেখা যাক এই পদে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দেবো। তার আগে আমি বলে নিই, আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলারগুলো আপলোড করা হয় এবং পাশাপাশি আপনাদেরকে আবেদন প্রসেসটাও দেখানো হয়, এ টু জেড সুন্দরভাবে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তো অবশ্যই আপনি এই চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগেই আপনি জানতে পারবেন। তো এই যে গাড়ি চালক পদে সাতষট্টি জনের যে পদ আছে, তো এই পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান বা আপনি যদি আবেদন করতে চান তাহলে এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, এক নাম্বার যেটা বিষয়। দুই নম্বরে যেটা আছে, অবশ্যই আপনাকে একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স। তো এটা আমরা এখান থেকে দেখে নেই। ষোলো গ্রেডের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। আপনার হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু আপনি এই গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যেটা দেওয়া আছে গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার অগ্রাধিকার পাবেন। তো এই যে গাড়ি চালক পদে যদি আপনি আবেদন করতে চান, এক নম্বর যে যেটা থাকতে হবে সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং দুই নম্বর যেটা সেটা হচ্ছে আপনি আপনি যে একজন ড্রাইভার সেই লাইসেন্সটা আপনার থাকতে হবে, বৈধ লাইসেন্স থাকতে হবে। সেটা যে কোনো ইনস্টিটিউট থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো এই হলো বিষয়। এখান থেকে যারা যারা হচ্ছে অভিজ্ঞ আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সবাই কিন্তু যারা একদম ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো যাই হোক, এরপর আমরা এখান থেকে দেখবো এই সার্কুলারটা সম্পর্কে। তো এটাতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি যে বিষয়টা, আবেদনটা শুরু হয়েছে চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখে, চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকে হচ্ছে চোদ্দ তারিখ। তো আজকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে এবং শেষ হবে হচ্ছে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখে, তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখে আবেদনটা শেষ হবে, ঠিক আছে। তো এর মধ্যে আরেকটা কথা আছে, আবেদনের ফিটা কিন্তু আপনাকে তারা আগেই দিতে হবে। তো এই বিষয়গুলো আমরা দেখবো এখান থেকে, শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। অনলাইনে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনকালীন ফি একশো টাকা, আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। অর্থাৎ একশো টাকার ফি কিন্তু আপনাকে জমা দিয়ে তারপরে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো আবেদনের এখানে বিষয় দেওয়া আছে, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত যে কোনো যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে দশ ঘটিকা, অর্থাৎ দশ ঘটিকা হতে রাত দশটা ঘটিকার মধ্যে আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত তারা তাদের সার্ভিস দেওয়া আছে। Zero nine six double seven double one double two double four এই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যা হলে সমস্যার সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি, আবেদনকালে প্রার্থী নিজ মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করা করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে, এছাড়া প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্র এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি ব্যবহারিক মৌখিক স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে নিয়ে আসতে হবে। তো অনলাইনে পূরণকৃত জমাদান আবেদনপত্র লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যে সকল সনদপত্র আছে এগুলো লাগবে। এরপর এখান থেকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তো এগুলো আপনি পরবর্তীতে দেখে নিতে পারবেন। শারীরিক প্রতিবন্ধী যদি কেউ থেকে থাকে, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে থাকে, জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে, ফটোকপিটা সত্যায়িত করে নিয়ে যাবেন। প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট সকল পর্যাপ্ত সকল পর্যাপ্ত গাড়ি চালক গাড়ি চালানোর অভিজ্ঞতা সনদপত্র, আপনার যদি এর আগে কোনো জায়গায় জব করে থাকেন সেক্ষেত্রে সেই জায়গার সনদপত্র লাগবে। তো এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে লাগবে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যদি আপনি আবেদনটা করতে চান, তো কীভাবে আপনি আবেদন করবেন সে বিষয়টা দেখাবো। অবশ্যই আপনার একটা হাতে পিসি অথবা ল্যাপটপ কম্পিউটার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে zero one double seven five eight three zero three one two. নাম্বারটা আমি আবারও বলবো zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র টেক্সট করবেন, নো কল নো ভয়েস, শুধুমাত্র এস এম এস পাঠাবেন যে আনসার গ্রাম প্রতিরক্ষা মন্ত্র আনসার আনসারে ড্রাইভিং প্রশিক্ষণ যে সার্কুলারটা দিয়েছে ওটাতে আবেদন করবো। এই বিষয়টা লিখলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় সেগুলো আমরা আপনাদেরকে বলবো। দেন ওই ডকুমেন্টগুলো আপনি দিবেন, আপনার আবেদনটা সুন্দরভাবে নির্ভেজালভাবে নিখুঁতভাবে একদম সার্টিফিকেটের সঙ্গে যেভাবে নাম ঠিকানা ইত্যাদি যে ডকুমেন্টগুলো আছে সকল কিছু পূরণ করে আবেদনটা সাবমিট দিয়ে দেবো। তো চাইলে যোগাযোগ করতে পারেন নিজেও। এছাড়াও যদি আপনি নিজে আবেদন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা পিসি অথবা কম্পিউটার থাকতে হবে। দেন আপনি ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে আপনাকে লিখতে হবে আনসার গ্রাম প্রতিরক্ষা যে যে যেখানে আপনারা আবেদন করবেন। তো আমরা যদি লিখি এখানে সেই অধিদপ্তর আমরা প্রবেশ করব, আনসার গ্রাম হুম বাহিনী, ঠিক আছে। তো আমরা যদি ওয়েবসাইটে প্রবেশ করি, এখান থেকে আমরা ওয়েবসাইটে আসবো। আসার পরে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আসার পরে আমরা এখান থেকে নিচের দিকে একটু দেখবো। এই যে গুরুত্বপূর্ণ লিঙ্ক এখানে দেওয়া আছে, গাড়ি চালক পনেরো থেকে ষোলোতম গ্রেডের বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী রিকোয়ারমেন্ট পোর্টাল। তো এইখানে আপনাকে স্বাগতম জানাচ্ছে। জাস্ট এখানে একটু ওয়েট করবেন, যেহেতু আবেদনটা সদ্যমাত্র শুরু হলো সেক্ষেত্রে অবশ্যই সার্ভারে একটু ক্র্যাশ করতেছে, যার কারণে একটু লোড নিল। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে এখানে আপনি আসলেন, এখানে কিভাবে আপনার ছবিটা লাগবে, এখানে দুইশো পঞ্চাশ বাই দুইশো পঞ্চাশের একটা ছবি এবং তিনশো বাই একশো পিক্সেলের একটা আপনাকে স্বাক্ষর কিন্তু লাগবে এখানে। এই বিষয়গুলো আপনি আগে ফটোশপের মাধ্যমে ক্রপ টুল দিয়ে আপনি ক্রপ করে নেবেন। তারপরে কিন্তু আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন যে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সাতাশতম আনসার ব্যাটালিয়ন রিক্রুটমেন্ট আবেদনপত্র, এগুলো আপনারা দেখিয়ে এগুলো প্রয়োজন। আপনি এই বিষয়টা দেখলেন, দেখে নেওয়ার পরে আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে এখানে উপরে দেখবেন লগ ইন নামে একটা অপশন আছে, এই যে লগ ইন। তো এই লগ ইনের উপরে আপনি একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে সিলেক্ট সার্কুলার, এখানে আপনি অবশ্যই গাড়ি চালক পদে আপনি সিলেক্ট করবেন। এরপর একটা অ্যাপ্লিকেশন দিবেন, একটা আপনি একটা ইউজার দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাটা পূরণ করে আপনি লগ ইন করবেন, ঠিক আছে। এরপরে আপনার যে বিষয়গুলো আছে আপনি সেগুলো দেখবেন, দেখে আপনি সুন্দর করে নিজেরাই পূরণ করতে পারবেন। তো যারা আবেদন করে তারা পরবর্তীতে ধাপে ধাপে গেলেই তারা বিষয়গুলো জানতে পারবে বা তারা কিন্তু সুন্দরভাবে দেখে তারা নিজেরাই আবেদন করতে পারবে। তো যারা নিজেরা আবেদন করতে পারবেন না তারা চাইলে আমাদের সঙ্গে করে নিতে পারেন, অথবা আপনি বাজারের কোনো কম্পিউটার দোকান থেকেও আপনারা আবেদনটা করে নিতে পারেন। সো অবশ্যই আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। এখানে সময় দেখতেই পাচ্ছি আমরা, তো কত কই দেখলাম সময় তিন এগারো দুই হাজার পঁচিশের আগে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এই হলো বিষয়। তো এই সার্কুলার সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং শেষ কথা যেটা অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।